আসসালামু আলাইকুম। আজকে যাইতেছি লুলু ছাড়া একটু সামনে যাব। লুলু ছাড়া একটু সামনে গেলে একটা পার্কের মতো জায়গা আছে, ওই জায়গা দেখতে যাই। এই হচ্ছে লুলু।
এই লুলুর পরে আছে আর কি পার্ক, ওই পার্কটা দেখতে যাবো আজকে, যে ওই পার্কে কি কি আছে।
এই হচ্ছে লুলু মার্কেট। লুলু ছাড়া একটু সামনে গেলে পার্ক পড়বো।
আমি এখন মাঝ বরাবর আছি।
এই হচ্ছে লুলু মার্কেট, আর এই হচ্ছে পার্কের মতো জায়গা। দেখছেন কত সুন্দর সুন্দর গাছ এই জায়গায়। তো বট গাছ নাকি? গাছের নাম তো জানি না, তবে অনেক পুরানো। জীবন তোরে যাব বল কি করে।
এই হইছে লুলু মার্কেট,
এই হইছে গাছপালা, এই হইছে পার্ক। এটা
এটা একটু পার্কের সিস্টেম আর কি, এই যে বাচ্চাদের খেলার জন্য অনেক কিছু আছে।
ছোট্ট একটা পার্ক, পার্কের সিস্টেম, বাচ্চাদের খেলার দোলনা আছে, তারপরে যে সিঁড়ির মতো এটা কি বলে এগুলা আছে। এই যে পানিও দেয়, এগুলা ঘাস যাতে না মরে যায় তার জন্য পানি দিয়ে দিয়ে রাখে।
এই যে পানি দিতেছে, ওই পানি এই রাস্তার এই সাইডে চলে আসতেছে। আর এই যে পানি দেওয়ার সিস্টেম একটু অন্যরকম, ওই পাইপ দিয়ে আসে, আইসে পুরা জায়গায় ছড়ায় পড়ে, ছড়ায় পড়ে সব জায়গায় জায়গায় ভিজে, যাতে গাছ সব গাছে পায় আর কি। বাইরের থেকে দেখলে অনেক ছোট দেখা যায়, তবে ছোট না, এই জায়গায় আসার পরে বোঝা যায় এটা অনেক বড়। অনেক গাছ গাছলা আছে, অনেক ফুল, কিছু ফুল গাছ আছে, কিছু বসার জন্য সিট আছে। তারপরে অনেক লোক আইসে যায়, গাছে বসে বসে খাওয়া দাওয়া করে, টাইম পাস করে, করে তারপর যাইতে যাইতে কত দূর যাওয়ার পরে দেখি মা কাবুয়া আর কাবুয়া, দিয়ে পুরো কাবুয়া রাস্তা হয়ে গেছে। যে গাছ গাছলা বেশি তো কাকে যায় বাসা করতে পারে, এই জন্য এই জায়গায় কাক অনেক কাক আছে। তারপরে যে হলুদ একগুলা পাখি আছে, নাম তো জানি না, বাবুই না টিয়া ই কয়, চড়ুই পাখি কয় মনে হয়। দেখছেন কত কাক এই যে, এই যে হইলো অনেকে খাবার টাবার ফালায়, অনেকে খাবার টাবার নিয়ে আসে, আইসে এই যায় সেটাই দেয়, দিলে তো এই কাকগুলা খুঁড়ে খুঁড়ে খা, এই জন্য এই জায়গায় কাক অনেক অনেক কাক দেখা যায় এই জায়গায়।
ছোট না, অনেক বড় এটা। অনেক জায়গা, ওই দেখেন ওইদিকে আরো আছে। ওই যে।
এটা ঈদগাহ মসজিদ আর কি, ঈদের জামাত হয় না, ঈদের জামাত করার জন্য লোকজন সব জায়গা থেকে জড়ো হইয়া এই জায়গায় আসে, এই জায়গায় এসে ঈদের নামাজ পড়ে।
এই দাম্মামে যায় এসে সবেকা যারা থাকে তারাই যায় এসে ঈদের নামাজ পড়ে। এটা ঈদগাহ, ঈদের নামাজ পড়ার জন্য এই জায়গায় আসে সবাই।
তারপরে ইসকন পার্ক, এর পাশে ইসকন পার্ক, এগুলা সব একই জায়গায়, সব আশেপাশে আর কি।
ফুল দেখবেন, এই দেখেন ফুল।
মসজিদ, তারপরে এই পার্ক, তারপর আরেকটা আছে ইসকন পার্ক, এগুলা সব প্রায় আশেপাশে আর কি, একটার পাশে একটা। মসজিদটা বড় আছে, একবার এমনিতে দেখতে হয়তো একটু ছোট দেখা যাইতে পারে, কিন্তু অনেক বড়। এগুলা কি ফুল বলতে পারি না, তবে দূর থেকে দেখতে অনেক ভালো দেখা গেছে, অনেক সুন্দর দেখা গেছে লাল। কাছে আসার পরেও খারাপ না, মোটামুটি ভালোই দেখা গেছে। দেখেন, দেখতে ভালোই দেখা যায়। কিছু কিছু মরে গেছে, কিছু আবার ভালো আছে, একবার লাল রঙের আছে। আর কিছু মরে গেছে, গাছ গাছ বাতাসের কারণে পড়ে গেছে, কাটে পড়ে গেছে। এই গাছগুলা দেখছেন, এগুলাতে কাটা দেখেন, এই দেখেন কাটা, এগুলা কিন্তু উঠে খা। এই গাছগুলা যে জায়গায় ওট থাকে না, ওট থাকলে এগুলা ফিনিশ হয়ে যেত, থাকতো না। এই যে ওট নাই, এই জন্য এগুলা আছে। এই দেখ পুরা গাছ কাটা গাছ আর কি, পুরা গাছে কাটা, এগুলো কিন্তু শরীরে ঢুকে যায় একবারে।